শৈলকুপার গড়াই নদী পাড় থেকে ধরা পড়েছে বিশাল আকার একটি কুমির। সুলতান আলী নামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের শৈলকুপার গড়াই নদী থেকে ধরা পড়েছে একটি বিশাল আকৃতির কুমির। বুধবার রাত ৯টার দিকে উপজেলার হাকিমপুর ইউনিয়নের গড়াই নদী পাড়ের সুবিদ্যা গোবিন্দপুর গ্রামের খিলাফত মেম্বারের বাড়িতে উঠে আসছিল। এ সময় গ্রামবাসী দেখতে পেয়ে মাছ ধরা জাল দিয়ে কুমিরটিকে ঘেরাও করে ধরে। এলাকাবাসী জানায়, গড়াই নদী থেকে প্রায় ৪০০ ফুট উপরে ৬ নম্বর ওয়ার্ড মেম্বার খিলাফত মিয়ার বাড়ির দিকে যাচ্ছিল কুমিরটি। সে সময় পাতার উপর দিয়ে যাওয়া অবস্থায় খড়মড়া আওয়াজ শুনে এলাকাবাসী কুমিরটিকে দেখতে পায়। এরপর মাছ ধরা জাল দিয়ে কুমিরটিকে ঘেরাও করা হয়। পরে কুমিরটিকে মজবুত করে বেঁধে এলাকায় আনন্দ মিছিল করে এলাকাবাসী। এলাকাবাসী আরও জানায়, দীর্ঘ ২ মাস ধরে আমরা গড়াই নদী পাড়ের মানুষ কুমির আতঙ্কে ছিলাম। কুমিরটা প্রায় ৮ থেকে ১০ ফুট লম্বা হবে, তবে পুরুষ না মহিলা তা জানা সম্ভব হয়নি। তবে আরও কমপক্ষে ২টি কুমির আছে বলে ধারণা করছি। শৈলকুপা বন বিভাগের কর্মকর্তা মখলেসুর রহমান জানান, কুমিরটি এলাকাবাসী ধরে খুলুমবাড়িয়া স্কুল মাঠে রাখে। তারপর ভ্যানে করে শৈলকুপা থানায় আনা হয়। পরবর্তীতে যশোর বন বিভাগের কর্মকর্তারা কুমিরটিকে উদ্ধার করে নিয়ে যায়।